ব্রেন টিউমার আর মাথা ব্যথার সাথে সম্পর্ক কি? আমরা যদি চিন্তা করি, আসলে আমরা অনেকে চিন্তা করি মাথা ব্যথা মানে ব্রেন টিউমার, আসলে কি তাই? সবচেয়ে আশ্চর্যজনক সত্যি হলেও ব্রেন টিউমারের যে মাথা ব্যথা সেটা অনেক কম। কারণ ব্রেন টিউমার যখন ছোটো থাকে তখন খুব একটা এফেক্ট হয় না। এটা যখন অলরেডি বড় হয়ে যায় এবং বড় হয়ে যাওয়ার পর অনেক যে এফেক্ট করে, তারপরে সে আপনার মাথা ব্যথা শুরু হয়। তাহলে আমরা ব্রেন টিউমার কীভাবে চিনব? আমি যদি ব্রেনটাকে আমি একটু দেখাই, ব্রেনের এটা সামনের পার্ট, এটা মাঝখানের পার্ট, এটা পিছনের পার্ট। তা এটা বলি ফ্রন্টাল, আমরা বলি ফ্রন্টাল লোব। এখানে আমাদের যত বিহেভিয়ার, আমাদের যে স্মৃতিশক্তি, আমরা যে চিন্তা করি সেটা হচ্ছে এই এরিয়াতে, যে ফ্রন্টাল লোব। এবং এটা হচ্ছে আমাদের প্যারাইটাল লোব। এখানে আমরা যে অনুভূতি পাই এবং আমরা যে কাজ করি সেটা হচ্ছে এখানে। আর যে পিছনে যেটা আমরা যে পার্টটা সেটা হচ্ছে অক্সিপিটাল লোব, এটা দিয়ে আমরা চোখে দেখি। তো এটা আল্লাহ প্রদত্ত। আরেকটা হচ্ছে টেম্পোরাল লোব। এই টেম্পোরাল লোবে আমাদের যে আপনার আমরা যে টেস্ট পাই, খাবারের টেস্ট, সেটা কিন্তু এখানে আসে। এবং ব্রেনের আরও নিচে কিছু পার্ট আছে, এটা বলে সেরিবেলাম, ব্রেন স্টেম, এগুলো বলি। আমরা যে ব্যালেন্স হয় তাহলে এই ব্যালেন্সটা মেনটেন করে সেরিবেলাম। আর ব্রেন স্টেম যেটা আছে সেটা আমাদের শ্বাস নিচ্ছি, হার্ট চলতেছে, সেটা কিন্তু ব্রেন স্টেম কাজ করে। তাহলে ব্রেন টিউমার যেখানে হবে তার সমস্যাগুলো এখানে হবে। যদি ফ্রন্টাল লোবে হয় তার অ্যাবনর্মাল বিহেভ করবে। যদি আপনার যে প্যারাইটাল লোবে হয় তখন দেখা যাবে সে একদিকে টিংলিং সেন্সেশন পাচ্ছে না, তার এক পা হাত অবশ হয়ে যাচ্ছে। যদি পিছনের দিকে হয় তাহলে সে চোখে দেখবে না, এবং যদি সেরিবেলামে হয় সে ব্যালেন্সের সমস্যা হবে। তাহলে এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু ব্রেন টিউমার যেখানে ধরবে সেখানে লক্ষণ। এবং অনেক সময় রুগী খিঁচুনি নিয়ে আসতে পারে, এবং অনেক সময় তার চোখ সে ডাবল দেখতে পারতেছে, রোগ গিলতে সমস্যা হচ্ছে, শ্বাস নিতে সমস্যা হয়, এগুলো কিন্তু ব্রেন টিউমারের লক্ষণ। এবং তাহলে আমরা এটা কীভাবে বুঝবো? এবং অনেক সময় মাথা ব্যথা, আমি যেটা বলছিলাম, মাথা ব্যথা নিয়েও কিন্তু আসে। যদি কারো সকাল দিকে মাথা ব্যথা হয়, সাথে যদি বমি থাকে এবং হাঁচি কাশি দিলে এই মাথা ব্যথা বাড়ে, তাহলে কিন্তু আমাদের ব্রেন টিউমারের মাথা ব্যথা কিন্তু এরকমই হয়। তাহলে আমরা কী করতে পারি? যদি আপনি এরকম লক্ষণ দেখা দেয় অবশ্যই একজন নিউরোলজির কাছে যাবেন, তিনি আপনাকে লাগলে সিটি স্ক্যান, এমআরআই করে ব্রেন টিউমার নির্ণয় করবেন। এবং এই ব্রেন টিউমার কিন্তু সবসময় যে ব্রেনের নিচ থেকে হবে তা না, অনেক সময় কিন্তু আমাদের লিভার, লাংস এবং আপনার কিডনি থেকেও কিন্তু এরকম ব্রেনের থেকে চলে আসতে পারে। তাহলে ব্রেন টিউমার আমি যে বললাম সেটা প্রাইমারি হতে পারে, সেকেন্ডারি হতে পারে, এবং এটাকে আপনাকে সিটি স্ক্যান, এমআরআই করে আমরা কে নির্ণয় করতে পারি। এবং এটা ইউজুয়ালি নিউরোসার্জন যারা আছে তারাই চিকিৎসা করে। তারা যদি মনে হয় তাকে অপারেটিভ প্রসিডিউর, সে অপারেশন করে দেবে। অনেক সময় রেডিওথেরাপি, কেমোথেরাপিও লাগে এবং সেক্ষেত্রে কিন্তু বায়োপসি করে নিতে হয়, সেও চিকিৎসা দেওয়া হয়। সো আপনার যখনই মাথা ব্যথা হোক বা যে কোনো লক্ষণ, আমি যে লক্ষণগুলো বললাম যদি এরকমই হোক, অবশ্যই অবশ্যই একজন নিউরোলজিস্ট কাছে যাবেন। তিনি আপনাকে রোগ নির্ণয় করে যদি নিউরো সার্জারি লাগে সেটাকে আপনাকে ওনাকে আপনাকে ব্যবস্থা করে দেবে। সো আপনি ব্রেন টিউমার হোক বা মাথা ব্যথা হোক, যে কোনো কোশ্চেন থাকলে আপনি আমাদের কমেন্টস বক্সে দিয়ে দিবেন।
আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য, এবং আপনারা এই যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।